Welcome to PRODYUT ACADEMY. আজ আমাদের আলোচ্য বিষয় হলো ত্রিভুজ। ফার্স্ট আমাদের জানতে হবে ত্রিভুজ কি বা ত্রিভুজ কাকে বলে। আমরা যদি বলি তিনটি বাহু থাকলে আমরা তাকে ত্রিভুজ বলবো, তাহলে দেখো এই ছবিটাতে আমাদের তিনটে বাহু আছে। তিনটে বাহু থাকলে যদি ত্রিভুজ হতো তাহলে এই ছবিটাকে আমরা ত্রিভুজ বলতাম, কিন্তু আমরা এটাকে ত্রিভুজ বলবো না, কারণ এই জায়গাটা ওপেন অবস্থায় রয়েছে। তাহলে ডেফিনেশনের একটু গভীরে যদি আমরা প্রবেশ করি তাহলে এই ছবিটাকে আমরা ত্রিভুজ বলি। এই জায়গাটা একটু বেঁকে গেল, এই যে এই ছবিটাকে আমরা ত্রিভুজ বলি। তাহলে ডেফিনেশনে যদি একটু আমরা ডিপে ঢুকি তাহলে আমরা কি বলবো, শুধুমাত্র তিনটে বাহু থাকলেই আমরা তাকে ত্রিভুজ বলবো না। তাহলে ত্রিভুজের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ। দেখো সীমাগুলো বদ্ধ অবস্থায় রয়েছে, তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ এবং সমতলিক চিত্র। দেখো ছবিটা একটা সমতলের উপরে রয়েছে, তাহলে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ বলবো। ঠিক আছে, তাহলে তিনটি বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, তিনটে বাহুরই দেখো সীমাগুলো বদ্ধ অবস্থায় রয়েছে, কোনো জায়গায় ওপেন অবস্থায় নেই। আর একটা সমতলের উপরে পিকচারটাকে ড্র করা গেছে, কোনো অসমতলের উপর এবড়ো খেবড়ো জায়গার উপর কিন্তু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। তাহলে ডেফিনেশন কি হবে, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ বলবো। ওকে, তাহলে দেখো ত্রিভুজের বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী ত্রিভুজকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে আমাদের জানতে হবে বাহুভেদে ত্রিভুজ কটা আছে এবং কোণ ভেদে কটা আছে। বাহুভেদেও ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয় এবং কোণ ভেদেও ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কী কী। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। প্রথমে আসে সমবাহু ত্রিভুজ, তারপর সমদ্বিবাহু ত্রিভুজ, এবং বিষমবাহু ত্রিভুজ। প্রথমে সমবাহু ত্রিভুজ, এখানে নামটার মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। সমবাহু নামটা যদি ভাঙো, সম মানে সমান এবং বাহু, তাহলে যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান তাকেই আমরা বলবো সমবাহু ত্রিভুজ। দেখো এ একটা ত্রিভুজ, যদি এই ত্রিভুজটার এই বাহুটা পাঁচ সেন্টিমিটার হয়, এটাও পাঁচ সেন্টিমিটার হয়, এটাও পাঁচ সেন্টিমিটার হয়, তাহলে দেখো তিনটে বাহুর দৈর্ঘ্যই পরস্পর সমান। সেজন্য এই ছবিটাকে আমরা কি বলবো, এই ত্রিভুজটাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান সেই ত্রিভুজটাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। তাহলে এটা একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এরপর আসছি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কোনটা? এখানেও নামের মধ্যেই উত্তর লুকিয়ে আছে। সমদ্বিবাহু, দ্বি মানে দুটো, সম মানে সমান, তাই দুটো বাহু পরস্পর সমান হবে। তাহলে যে ত্রিভুজে দুটি বাহু পরস্পর সমান সেই ত্রিভুজটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এই ছবিটার মধ্যে এটা যদি সাত সেন্টিমিটার হয়, এটাও সাত সেন্টিমিটার হয়, এটা ধরো তিন সেন্টিমিটার আছে, তাহলে এই দুটো বাহু পরস্পর সমান, তৃতীয় বাহুর সাথে তারা কিন্তু সমান নয়, দুটো বাহু পরস্পর সমান, এই জন্য এটা হয়ে যাচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আসছি আমি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কোনটা? দেখো প্রথমে সমবাহু যখন পেয়েছিলে তখন তিনটে বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান ছিল, যখন সমদ্বিবাহু ত্রিভুজ পেলে তখন চলে এলো দুটো বাহু পরস্পর সমান। বিষমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই পরস্পর আলাদা, তাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। যেমন ধরো এই ত্রিভুজটা, এটা ধরো সাত, এটা আছে পাঁচ, এটা আছে তিন, সাত পাঁচ তিন, তিনটে বাহুর দৈর্ঘ্যই দেখো পরস্পর আলাদা, এই জন্য এটা হয়ে যাচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে বাহু ভেদে তিনটে ত্রিভুজ ছিল, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। এরপর আসছি আমরা কোণ ভেদে। কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার হয়? কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকারই হয়। তাহলে কোণ ভেদে কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার, কি কি? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। এগুলো ডিটেলসে যাওয়ার আগে একটা জিনিস আলোচনা করে দিই। একটা ত্রিভুজ, ত্রিভুজ যে অঙ্কন হচ্ছে তাদের তো তিনটে কোণ রয়েছে, তিনটে কোণের সমষ্টি কত হয়? মনে রাখবে যে কোনো ত্রিভুজের, যে কোনো ত্রিভুজ হোক, তাহলে সমবাহু হোক, সমদ্বিবাহু হোক, বিষমবাহু হোক, বা স্থূলকোণী হোক, সমকোণী হোক, সূক্ষ্মকোণী হোক, যে কোনো ত্রিভুজই হোক না কেন, তিনটে কোণের সমষ্টি কিন্তু সর্বদা একশো আশি ডিগ্রি হবে। কখনো একটা কোণের মান জিরো ডিগ্রি হওয়া সম্ভব নয়। যদি দুটো কোণের সমষ্টি একশো আশি হয়ে যায় এবং একজন জিরো হয়ে যায়, তাহলে কিন্তু ত্রিভুজটি অঙ্কন করা যাবে না। ঠিক আছে? তাহলে তিনটে কোণের সমষ্টি যেমন একশো আশি হচ্ছে, প্রতিটা কোণের মান কিন্তু কোনোটাই শূন্য হবে না। ঠিক আছে? তাহলে দেখো আমরা কিন্তু এই সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী যাওয়ার আগে এটার মধ্যে দেখো ঢুকে আছে সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ। এটা আমি গত ভিডিওতে আলোচনা করেছি। ঠিক আছে? যদি এই কোণ সম্বন্ধে কারোর কোনো সমস্যা থাকে তারা আমার গত যে ভিডিওটা আছে সেটা দেখে নেবে, গত ক্লাসের ভিডিওটা। সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ, সেখানে ছিল সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধ কোণ। আমরা কিন্তু এখানে সরলকোণী ত্রিভুজ বা প্রবৃদ্ধকোণী ত্রিভুজ পাবো না। কেন পাবো না? আমি একটু আগে বললাম একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি সর্বদা একশো আশি হবে, একশো আশির থেকে এক ডিগ্রি কমও হবে না, এক ডিগ্রি বেশিও হবে না। সরল কোণ কী ছিল? সরল কোণ ছিল একটা কোণের মানই একশো আশি ডিগ্রি। যদি একটা কোণ একশো আশি হয়ে যায় তাহলে বাকি দুটোকে তো জিরো হতে হবে। একজন জিরো হলেও ত্রিভুজটা অঙ্কন করা যাবে না, দুজন জিরো হলে তো কখনোই পসিবল নয়। এই জন্য আমরা সরলকোণী ত্রিভুজ এবং প্রবৃদ্ধকোণী ত্রিভুজ বলে কোনো জিনিস পাবো না। কি কি পাচ্ছি তাহলে? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। প্রথমে আসছি আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কোনটা? যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেমন ধরো একটা ত্রিভুজের একটা হয়ে গেল ধরো চল্লিশ ডিগ্রি, একটা হয়ে গেল ধরে নাও আশি ডিগ্রি। তাহলে দেখো আশি আর চল্লিশ কত হলো? একশো কুড়ি। আমাদের তিনটে সমষ্টি কত হয়? একশো আশি। তাহলে আরেকটা কত হবে? একশো আশি মাইনাস একশো কুড়ি মানে ষাট ডিগ্রি। দেখো তিনটে কোণের মান একটাও কিন্তু জিরোর থেকে কমও নয়, জিরো বা জিরোর থেকে কম নয়, এবং নব্বই বা নব্বইয়ের বেশিও নয়। তাহলে সূক্ষ্মকোণের আমাদের ডেফিনেশনটাই ছিল যে যে সমস্ত কোণের মান শূন্য ডিগ্রির থেকে বেশি কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা কম, তাদের সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে দেখো প্রত্যেকটা কোণের মানই জিরোর থেকে বেশি এবং নব্বই ডিগ্রি অপেক্ষা কম, এই জন্য এই ত্রিভুজটা হয়ে যাচ্ছে কি একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে আমরা বলেছি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপর আসছি আমরা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ নামটা কার সাথে জড়িত আছে? সমকোণের সাথে। সমকোণ কি ছিল? যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলা ছিল সমকোণ। তাহলে একটা ত্রিভুজ যদি আমরা আঁকি যার একটা কোণ হবে সমকোণ বা নব্বই ডিগ্রি, বাকি কোণগুলো কত আমার দেখে লাভ নেই, তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। বাকি কোণগুলোর সমষ্টিটাও নব্বই হতে হবে, কারণ এইটা নব্বই আর এই দুটো নব্বই হবে তবেই তো আমাদের একশো আশি, যে ত্রিভুজই হোক একশো আশি হবে সমষ্টিটা। তাহলে একটা কোণ নব্বই, বাকি দুটো সমষ্টি নব্বই হবে। অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। ওকে, এরপর আসছি আমরা স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ কোনটা? স্থূলকোণী ত্রিভুজটার নামটা জড়িত আছে স্থূলকোণের সাথে। স্থূলকোণ কোনগুলো ছিল? যে সমস্ত কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা কম, তাদেরই আমরা স্থূলকোণ বলতাম। তাহলে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, একটি কোণ স্থূলকোণ, দুটো কোণ স্থূল হলে তো একশো আশি ক্রস করে চলে যাবে, তিনটে হলে তার মানে অসম্ভব ঘটনা একটা। সেজন্য স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে শুধুমাত্র একটা কোণ হবে। দেখো এখানে বলেছিলাম যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখানে আমরা কি বলবো, ধরো এটা একটা একশো কুড়ি ডিগ্রি আছে, এই যে ত্রিভুজটা, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। ঠিক আছে, তাহলে ত্রিভুজ এবং তার শ্রেণীবিভাগ নিয়ে আমি আজ আলোচনা করলাম। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ধন্যবাদ।